Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই, কৃতজ্ঞতা জানাই মন থেকে যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, এবং আন্তরিকভাবে অনুরোধ জানাই তাদের যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিও থাম্বনেলটা অবশ্যই দেখেছেন যে জন্ম তারিখ সাত, ষোলো এবং পঁচিশ। ষোলো অর্থাৎ সেই যোগ করলে সাত, পঁচিশও যোগ করলে সাত, অর্থাৎ যাদের এই তিনটে ডেটে জন্ম তাদের জীবনে ভাগ্য কেমন, ভাগ্য কতটা সাথ দিচ্ছে। কারণ ধোনি দেখেছেন জন্ম তারিখ সাত, শুধু তাই না, ধোনির লাকি সংখ্যা সাত, ধোনি সাত নম্বর জার্সি পরেই খেলে। শুধু তাই না, রাঁচির বাড়িতে শনি কিন্তু সাত নম্বর বাড়িতেই থাকে। তো আপনারও যদি জন্ম তারিখ সাত, ষোলো, পঁচিশ হয় তাহলে আপনার ভাগ্য কেমন? এছাড়া আপনার ভাগ্য যদি সাথ না দেয়, যদি আপনার জীবন প্রচন্ড সংঘর্ষপূর্ণ হয়, তাহলে আমি কিছু প্রতিকারের কথা বলবো যেটা আপনাদের জীবনে ভীষণভাবে কার্যকরী হবে যদি না বিশ্বাস করেন। বিশ্বাস করলে ভীষণভাবে উপকৃত হবেন যদি আপনার ভাগ্য সাথ না দেয় এবং আপনার জীবন যদি সংঘর্ষপূর্ণ হয়। জ্যোতিষশাস্ত্রে এই সাত সংখ্যা হচ্ছে কেতুর সংখ্যা। কেতু হচ্ছে হেডলেস প্ল্যানেট, অর্থাৎ তার মাথা নেই, বডি আছে। তাহলে এই সাত, ষোলো এবং পঁচিশ তারিখে জন্মজাত ব্যক্তির নেচার কি হবে? খুব সিক্রেটিভ হবে এদের নেচার, অর্থাৎ এরা কিন্তু খুব ইন্ট্রোভার্ট হবে। বাইরে থেকে এদের দেখলে মনে হবে যে হয়তো এরা হ্যাপি আছে, কিন্তু এরা খুব ইন্ট্রোভার্ট, অর্থাৎ ইমোশনাল না। ইমোশন ব্যক্তি ইমোশনাল ব্যক্তি মুখ এবং মন দুটোই এক। কেন জানেন? ইমোশনাল যে তার ভেতরের মধ্যে কি চলছে সেটা কিন্তু তার মুখের মধ্যে ফুটে ওঠে, কিন্তু এই তারিখে জন্মজাত ব্যক্তি ভিতরে কি চলছে সেটা কিন্তু বাইরে থেকে বোঝা যায় না। যতক্ষণ এদের ভিতরে কি চলছে সেটা অন্যকে না বলবে, এদের জীবনের সেই কথাগুলো কেউ জানতে পারে না। এতটাই সিক্রেটিভ এদের নেচার হয়। শুধু তাই না, এদের ফেস লুকিং দেখে কিন্তু বোঝা যাবে না এদের ভিতরে কি চলছে। এবং এরা এদের ব্রেন মারাত্মক শার্প হয় এবং মন মানসিকতা অত্যন্ত ভালো হয়। শুধু মন মানসিকতা ভালো না, এদের এরা এক টাইপের অ্যানিমাল লাভার হয়, পশু খুব ভালোবাসে। এছাড়াও এদের বললাম না ইন্ট্রোভার্ট, এরা এদের ভিতরে কি চলছে সেটা বাইরে থেকে দেখে কিন্তু বোঝা যায় না। যদি এদের বেসিক এডুকেশন সেটা কিন্তু খুব স্মুথ হয় না, কিন্তু হায়ার এডুকেশনটা অত্যন্ত ভালো হয়। কারণ এদের যে পরবর্তী জীবনটা সেটা কিন্তু এরা নিজেদের ফোকাস করতে খুব ভালো পারে এবং সেই কারণে কিন্তু এরা স্ট্রাগল করে কেরিয়ার বানাতে পারে ফিউচারে। তাই হায়ার এডুকেশনটা ভালো এবং জীবনে সেই এডুকেশনে যে একটা লক্ষ্য থাকে আমি জীবনে কি হব, এবং এদের এই কারণে প্রফেশনগুলো এই টাইপের হতে পারে। যে কোনো রিসার্চ ওরিয়েন্টাল জবের জন্য এরা বেস্ট এবং এদের ব্রেনে সব সময় একটা কিউরিসিটি থাকে, ছোট থেকেই থাকে এটা। কারণ দেখুন, এই সাত তারিখে জন্মজাত ব্যক্তি যেহেতু কেতু, তাই এদের মধ্যে একটা না একটা হিডেন ট্যালেন্ট থাকবেই হান্ড্রেড পার্সেন্ট। আর যেদিন এরা এই ট্যালেন্টটা বুঝতে পারবে সেই দিন এদের আর পিছনে ফিরে তাকাতে হয় না। কারণ কি? কারণ এরা কেতু, তো কেতু কি করে, গত জন্ম থেকে সেই ট্যালেন্টটা ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে আসে এই জন্মে। অর্থাৎ আমাদের যত জন্মান্তরের সমস্ত কর্মের রেকর্ডিং কিন্তু কেতুর হাতে থাকে। কেতু কিন্তু হ্যান্ড ওভার করে দেয় শনিকে, শনি কিন্তু কর্মফল দেয়। তাই খুব আর্টিস্টিক এবং কিছু না কিছু হিডেন ট্যালেন্ট এরা থাকে এদের মধ্যে। ছোটবেলা থেকেই এদের মধ্যে ডিটেকটিভ, যে কোনো রহস্য এদের কিন্তু খুব ভালো লাগে। সেই জন্য এরা ক্রাইম থ্রিলার টাইপের ওয়েব সিরিজ বা সিনেমা এগুলো খুব ভালো বোঝে। এছাড়াও যে কোনো রিসার্চ ওরিয়েন্টাল কাজ যেমন IT, data science, এছাড়াও ফার্মেসি কাজ খুব ভালো করে, খুব ভালো সফটওয়্যার ইঞ্জিনিয়ার এরা হতে পারে। শুধু তাই না, যেহেতু ব্রেনটা মারাত্মক অ্যাক্টিভ, তাই ল অর্থাৎ উকিল এরা খুব ভালো হতে পারে। ডিটেকটিভের যে কোনো কাজ এদের জন্য বেস্ট। এছাড়াও দেখুন, যে কোনো আর্টিস্টিকের একটা না একটা ট্যালেন্ট এদের মধ্যে থাকবেই। ছবি আঁকা, খেলাধুলা, পড়াশোনা, সঙ্গীত, গান বাজনা, নাটক, থিয়েটার, কিছু না কিছু এদের মধ্যে একটা ট্যালেন্ট থাকবেই। তবে হ্যাঁ, এদের একটা সাত তারিখে জন্ম হয়তো দেখুন স্কিনের একটা প্রবলেম জীবনে কোনো না কোনো সময় হবেই। এবং পায়ের নখ, পায়ের নখে কিন্তু এদের একটা ফাঙ্গাস টাইপের কিছু হতে পারে, তখন জানবেন কিন্তু আপনার সময় কিন্তু খারাপ আসছে, অ্যাডভান্স বুঝে যাবেন। তাই বিশেষ করে পায়ের নখ কিন্তু বড় করবেন না। যেহেতু আপনারা অ্যানিমেল লাভার, পশু পাখি খুব ভালোবাসেন, আপনাদের জীবনের ভাগ্যোন্নতির সব থেকে বড় জিনিস হচ্ছে কুকুর। দেখবেন কুকুরের কুকুরকে স্নেহ করলে, খাবার দিলে কিন্তু আপনার ভাগ্যোন্নতির পথ প্রশস্ত হয়। এছাড়াও মঙ্গলের দশাতে আপনাদের কিন্তু একটা বড় হেলথ ইস্যু হওয়ার সম্ভাবনা থাকে, তাই মঙ্গলের দশাটা কিন্তু একটু সাবধানে চলা উচিত। যেহেতু কেতু সাত সংখ্যা, তাই যে কোনো অকাল্ট, অ্যাস্ট্রোলজি, তন্ত্র মন্ত্র এদের খুব বিশ্বাস থাকে এবং খুব স্পিরিচুয়াল হয়। কেতু মোক্ষ লাভের কারণ, এরা কিন্তু প্রচন্ড স্পিরিচুয়াল, ঈশ্বর বিশ্বাসী, কিন্তু সেটা তাদের মনের ভেতরেই থাকে, বাইরে কিন্তু প্রকাশ করে না। ধর্মীয় যে আচার আচরণ, যাগযজ্ঞ অনুষ্ঠানগুলোর থেকে এরা কিন্তু কর্মে বেশি বিশ্বাসী, কর্মের দ্বারা ভাগ্যোন্নতি বেশি। ঈশ্বর বিশ্বাস করলেও সেটা বাইরে প্রকাশ নেই, সেটা বাইরের মানুষকে জানতে পারে না, ইন্ট্রোভার্ট এরা। এবং এরা পরিস্থিতির কারণে কিন্তু ডিপ্লোম্যাটিক হয়ে যেতে পারে, আর যখন এরা ডিপ্লোম্যাটিক একবার হয়ে যায়, এদেরকে হারানো কিন্তু ভীষণ মুশকিল। সহজে কিন্তু এরা ডিপ্লোম্যাটিক হয় না, পরিস্থিতির কারণে হয়। লাভ লাইফ, প্রেম সম্পর্ক এবং বিবাহিত জীবন। দেখুন এদের যে পার্টনার তারা খুব ভাগ্যবান এক কথায়। কেন জানেন? কারণ এদের এই যে কেতু হচ্ছে ইনটিউশন পাওয়ার, ফেস লুকিং, এদের ফেস লুকিং দেখে কিন্তু বোঝা যাবে না এদের ভেতরে কি চলছে, কিন্তু অন্যের ভেতরে কি চলছে সেটা এরা বুঝতে পারে খুব ভালো। তাই এদের লাভ পার্টনার বা লাইফ পার্টনারের ভিতরে কি চলছে সেটা খুব ভালো বুঝতে পারে। তাই এরা চেষ্টা করে, হার্ট অ্যান্ড সোল চেষ্টা করে সেই সম্পর্কটাকে খুব ভালোভাবে মেনটেনেন্স করা। ফ্যামিলি খুব ভালোবাসে, ফ্যামিলির সাপোর্ট এদের হয়তো থাকে, কিন্তু এদের এই যে লাভ লাইফ, জীবনে প্রথম লাভ, প্রথম প্রেম কিন্তু সহজে টেকে না, ব্রেকআপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এদের যে জীবন সাথী হয় তারা কিন্তু খুব ভাগ্যবান, কারণ এরা এদেরকে কিছু বলতে হয় না, এদের জীবন সাথীর এক্সপ্রেশন দেখেই বুঝতে পেরে যায় তারা কি চাইছে, এবং সেই তার জীবন সাথী বা লাভ পার্টনারের সমস্ত কিছু মনের ইচ্ছা পূরণ করার জন্য সচেষ্ট থাকে এরা।
এদের জীবনে ভাগ্য যদি সাথ না দেয় তাহলে কি কি করণীয়? যদি বিশ্বাস করেন এই জিনিসগুলো করবেন, অবশ্যই আপনার ভালো হবে। দেখুন, আপনার রং, জামা কাপড় যে পরিধান করেন বা বাড়ির যে রুমে আপনি থাকছেন সেই রুমের রং ডিপ কালার আপনাদের কোনো সময় ভালো না, হালকা সবুজ, সাদা, অফ হোয়াইট। সব থেকে ভাগ্য উন্নতির যে রং সেটা হচ্ছে গ্রে কালার, ধূসর কালার, কেতুর যে, এবং ধূমাবতী, দেবী ধূমাবতীর উপাসনা করলে ভালো হয় এটা। এছাড়াও যদি আপনার ভাগ্য সাথ না দেয়, এই তারিখে জন্ম যাদের, যাদের জীবন খুব সংঘর্ষপূর্ণ হয়, তাদের প্রথমেই কেতুর একটা রেমেডি হচ্ছে ফ্ল্যাগ, ধ্বজা। তাহলে বাড়ির ঠিক দক্ষিণ পূর্ব দিকে একটা ফ্ল্যাগ লাগাবেন অবশ্যই, আর সেটাই যদি বজরংবলীর ছবি থাকে তো আরো ভালো, সোনে পে সোহাগা। এছাড়াও যে কোনো ফ্ল্যাগ, ত্রিকোণা ফ্ল্যাগ, ট্রায়াঙ্গেল ফ্ল্যাগ কিন্তু আপনাদের বিরাট প্রতিকারের, এইটা বড় প্রতিকার এবং রেমেডি। যদি আপনাদের জীবন সত্যি অত্যন্ত সংঘর্ষপূর্ণ হয় তাহলে কানে একটা সোনার দুল পরতে পারেন ছোট্ট, এটা আপনাদের সব থেকে বড় রেমেডি। এছাড়াও আপনি আপনার প্রত্যেক দিন ঘুম থেকে উঠে সকালবেলায় খালি পেটে একটা করে তুলসী পাতা খাবেন, এতেও আপনার জীবনে বিরাট একটা রেমেডি হিসাবে কাজ করবে। এছাড়াও যে কালারগুলো বললাম, এছাড়া ক্যাটসাই আপনাদের শুভ রত্ন, যেটাকে বাংলায় বৈদুর্যমণি বলা হয়, সেই রত্নও কিন্তু আপনাদের জীবনে খুব ভালো কাজ করবে। তো এই গেল আপনাদের এই সমগ্র ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।